নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। আমার একটি নতুন ভ্লগে নতুন রেসিপির ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ফ্রিজের মধ্যে কর্তা অনেক দিন আগে একটি লাউকে নিয়ে এসেছে, খুব সুন্দর একটা কচি লাউ নিয়ে এসেছিলো। তো কোনো ক্রমে রান্না করা হয়ে ওঠেনি, তাই ফ্রিজেই রয়ে গিয়েছিল। তো যেহেতু আজকে আর তেমন কিছু সবজি নেই, তার জন্য আজকে লাউটাই করছি। তো লাউ করার জন্য লাউয়ের তরকারি করছি আর কি। চৌকো চৌকো করে লাউটাকে কেটে নিচ্ছি, ডুমো ডুমো করে। লাউ তো গলে যায়, নরম জিনিস। তো আমি ছুরিতে করে প্রয়োজনের যতটা কাটার ততটা কেটে নিয়েছি। তো তোমাদের দেখানোর জন্য এক হাতে করে ভিডিওটা করছি, তো সম্পূর্ণ ভিডিও তো আর এক হাতে করা সম্ভব হবে না। তো লাউ মোটামুটি আমার কাটা হয়ে গেছে যেটুকু লাগবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো, আজকে রান্না বলতে একটু লাউয়ের তরকারি করব, একটু ভাত, আর রয়েছে আগের দিনের দু পিস ইলিশ মাছ, সেটাকে একটু ভাপা করে নিয়েছি সর্ষে দিয়ে, ব্যাস। আর তেমন কিছু রান্না নয়। আর আজকে কিন্তু লাউয়ের তরকারিটা সম্পূর্ণ নিরামিষভাবে করব। আর একটু লাউ রয়েছে, আর একটু লাউ কেটে নিলেই আমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে আমি সকালবেলার কিন্তু চা, পানমৌরির জল সব খাওয়া হয়ে গেছে। তো লাউটি কেটে নিলাম, এবারে আলু কাটার পালা। খুব অল্প আলু দেবো, লাউটাই দিয়েছি, আলু বেশি দেবো না, ওই ছোট্ট একটা আলু দেবো। এটাকে এবারে কুচিয়ে নিয়েছি চৌকো চৌকো করে। আর অল্প একটু নারকেল কুচি ছিল, লাউয়ের তরকারিতে নারকেল কুচি দিলে বড্ড ভালো লাগে। অনেকে কিন্তু চিংড়ি মাছও দেয়, ওটা আমিষ হয়ে যাবে তাই দিলাম না। যেহেতু আজকে ইলিশ মাছ করেছি তাই আর চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারিটা করলাম না, করলাম না নয়, করবো না। তো ওই জন্য নিরামিষ করলাম। তো ভালো করে ধুয়ে নিচ্ছি, দাঁড়াও ফোনটা অফ করতে হবে। এই যে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে জল ঝাড়াতে দিয়ে দিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি, একটু সাদা তেল দিয়ে দিলাম। এবারে তার মধ্যে আধটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন অল্প একটু দিয়ে হালকা করে ভেজে নিয়ে আর সবজিটা দিয়ে দেবো, ব্যাস। তার মধ্যে লবণ হলুদ দিয়ে ঢাকা চাপিয়ে রেখে দেবো। লাউয়ের তরকারি খুব সহজ রান্না। এমন একটা জিনিস, যদি তুমি মনে করো যে এটা ভীষণ কঠিন একটা টাফ ব্যাপার, তো তোমার কাছে সেটা টাফ মনে হবে। আর যদি তুমি মনে করো যে না, এটা কোনো ব্যাপারই না, খুব তো ইজি, তো এটা চটজলদি সহজে হয়ে যায়। আর আমরা রান্না করে করে এমন অভ্যেস হয়ে গেছে, আর কিছু মনে হয় না। এটা হচ্ছে ব্যাপার। আগের দিন পুড়ে গিয়েছিলাম না কুমড়োর তরকারি করতে, ওই জন্য আমার কর্তা বলছে আগে এক মুঠো সবজি ফেলে দেবে হাতে করে, তারপরে সব সবজিটা ঢালবে, নইলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্য আগে এক মুঠো লাউ আর আলুকে প্রথমে তেলের মধ্যে দিয়ে দিলাম, তারপরে সব সবজিটা ঢাললাম। ব্যাস, আর কিছু না। এবারে পরিমাণ মতো লবণ আর হলুদ দিচ্ছি, এবারে ভালো করে মিক্স করে নেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তাহলে কি লাউয়ের থেকে যে জলটা বেরোবে তার থেকেই সব সেদ্ধ হয়ে যাবে, এতে এক্সট্রা করে আর জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তো চলো বন্ধু, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। তার মাঝে একবার জানিয়ে দিই, যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও টিপে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। সবজিটা নাড়াচাড়া করে ঢাকা একটা লাগিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পর এবার গ্যাসটাকে একটু কমিয়ে দিই। বেশ কিছুক্ষণ পর 5-10 মিনিট পর ঢাকাটি আবার খুললাম। ব্যাস দেখছি কিছুটা বেশ সেদ্ধ সেদ্ধ হয়েছে আর ঝলসেও গিয়েছে। এক কড়াই ছিল, তার মধ্যে ঝলসেই গেছে। দেখো কত জল বেরিয়েছে, এক ফোঁটা আমি জল দিইনি, যা জল বেরিয়েছে এই জল থেকে তরকারি কিন্তু নিজের থেকেই রান্না হয়ে যাবে। তো এখন কিছু দেয়া দেই নেই, আবার একটু ঢাকা লাগিয়ে দেবো যতক্ষণ না ভালোভাবে সেদ্ধ হচ্ছে। এখন আর কোনো মশলাপাতি কিছু দিচ্ছি না। তো সব শেষে একটু জিরের গুঁড়ি দেবো আর আদাটাকে একটুখানি গ্রেট করে দিয়ে দেবো, আর তেমন কিছু না। নামানোর আগে একটু ঘি দেবো। শুঁয়োপোকা বাসা করেছিল, দেখো প্রজাপতি হচ্ছে দিয়ে আস্তে আস্তে বেরোচ্ছে, এইটুকু ছোট্ট, আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি তাই। তো 2-3টে বাসা করেছিল, তো অলরেডি দুটো প্রজাপতি হয়ে বেরিয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। তো এটা যেহেতু আজকেই এটা বেরিয়েছে, তো তার জন্যই তোমাদেরকে ভিডিওটা করে কিন্তু দেখালাম। কি অপূর্ব দেখতে লাগছে আর কি সুন্দর কালারটা এসেছে। তো চলো আরেকবার ঢাকাটা খুলে নিই। দেখছো কত জল এখনও রয়েছে, তার মধ্যে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ঢাকাটা খুলে আর একটু খুন্তি দিয়ে কুচিয়ে নিলাম, আর সব কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে প্রায়। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, কাঠের খুন্তিতে যদি সব গলে ভেঙে যায় তাহলে জানবে প্রয়োজনের বেশি সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলু পুরো ভেঙে যাচ্ছে, তার মানে খুব ভালোভাবে এটা কুকড হয়ে গেছে। তো এর মধ্যে এবারে অল্প একটু জিরের গুঁড়ি দিয়ে দিই। দাঁড়াও হাতটা ধুয়ে একটু জিরের গুঁড়িটা পেরে নিই। এই যে জিরের গুঁড়ি, ও সরি, একটু চিনি দিতে হবে, আর একটু আদা আর কাঁচা লঙ্কা একটু স্বাদের জন্য দেবো, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, কারণ শুকনো লঙ্কা তো অল্প দিয়ে রান্না করি, শুকনো লঙ্কা ওই জন্য অর্ধেকটা দিয়েছি, জিরের গুঁড়ি খুব অল্প দিয়েছি। আর এটাও একটু স্বাদের জন্য দিলাম, চিনিটা দিলে একটু স্বাদ বাড়ে, ঘটি তো একটু সব জিনিসে চিনি দিই, আর যদি এটা নিরামিষ রান্না তো ওই জন্য একটু বেশিই ভালো লাগবে, সেই জন্য একটু চিনি দিলাম। তো যাই হোক, এবারে আদাটাকে একটুখানি কুড়ে দিতে হবে। তো তার জন্য ভিডিওটা আমাকে একটু অফ রাখতে হবে, কেননা এক হাতে ভিডিও করছি তো আদাটা যখন কুড়বো তখন ওটি দেখানো যাবে না, তারপরে আমি দেখাচ্ছি। তো চলো দাঁড়াও, আগে কাঁচা লঙ্কাটা কেটে নিই। ওটাও এই যে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি খুব অল্প পরিমাণে।
তো একটু ভালোভাবে আগে মিক্স করে নিচ্ছি, দিয়ে আদাটা কুড়ে দিয়ে দেবো। খুব সহজে চটজলদি হয়ে যায় রান্না। আমার কাছে নারকেল ছিল খুব অল্প পরিমাণে, তাই দিয়েছি। যদি কারোর বাড়িতে না থাকে না দিলেও চলবে, তাতেই টেস্ট লাগে। এই দেখো আদা করে দিয়ে দিয়েছি। এটাতে কিন্তু বেশ আদার একটা হালকা হালকা ফ্লেভার থাকবে, কাঁচা লঙ্কাগুলো আধ সেদ্ধ থাকবে। যখন তরকারিটা মাখানো হবে না ভাতের সাথে, সত্যি কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর উপর থেকে তো ঘি ছড়ানো থাকেই থাকে। তোমরাও কিন্তু এভাবে বাড়িতে ট্রাই করতে পারো। আমি যেমন আজকে লাউটাকে চৌকো চৌকো করে কেটেছি, অনেক সময় কী হয় সরু সরু লম্বা করেও কাটি, ওটাও খেতে ভালো লাগে। আসলে কি তরকারি এমন একটা জিনিস, তুমি যত সুন্দর যত গুছিয়ে করবে তত খেতে ভালো লাগবে। এই যে আমার জল সব মরে গেছে, সব শেষে এবারে একটু ঘি দেবো আধ চামচ মতো। এই দেখো গাওয়া ঘি, এটা আমার মামা বাড়ি থেকে আনা, মা এনেছে। তো ব্যাস এবারে ভালো করে মিক্স করে নিচ্ছি। রান্না একদম ডান। এবার কিন্তু গ্যাস অফ করে দিতে হবে, কেননা নইলে নিচে লেগে যাবে। একদম জল মরে গিয়েছে। এক কড়াই সবজি ছিল, সবজিটা কতটুকু হলো তোমরা শুধু দেখো। যাই হোক, আমার কর্তা সুন্দর হয়ে যাবে, কম পড়বে না। রান্না করা আর খাওয়া বাঙালিদের তো এই দুটোই কাজ। তো চলো রান্না যখন হয়ে গেছে এবারে প্লেটটা রেডি করে নিই দুপুরের লাঞ্চের। কর্তারও স্নান হয়ে গেছে, আমিও তো স্নান টান করে রেডি হয়ে গেছি। তো চলো এবারে দুপুরের খাবারটা বেড়ে নিই। তরকারিও হয়ে গেছে, ভাত তো হয়েই গেছে, মাছ হয়ে গেছে, তোমাদেরকে সবই দেখিয়েছি। ভালোভাবে প্লেটটা রেডি করে নিই, দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই যে প্লেট নিয়ে চলে এসেছি রুমে। একটু আলু ভাতে মাখিয়েছিলাম, তার সাথে মুসুরির ডাল, মাছ আর এই যে লাউয়ের তরকারি, সবটাই তোমাদেরকে দেখালাম। প্রথমে একটু সরিয়ে দিলাম, আসলে শুকনো লঙ্কাটা ভাতের সাথে মাখাবো না ওই জন্য। তো লাউয়ের তরকারিটা এত অপূর্ব গন্ধ উঠেছে, বিশ্বাস করো খুব সুন্দর গন্ধটা উঠেছে আর খেতেও অপূর্ব হয়েছে। নিরামিষ এরকম লাউয়ের তরকারি মাঝে মধ্যে রান্না করে খাওয়াই যায়, মানে যারা পছন্দ করে। মাঝে মধ্যে অনেক সময় হয় না, অনেকে মঙ্গলবার, শনিবার বা এই শ্রাবণ মাস গেল, তখন তো নিরামিষ অনেকেই খেয়েছিলে। তো এইভাবে কিন্তু ট্রাই করতে পারো, আশা করবো ভালো লাগবে তোমাদেরও।